আজকে হিন্দু ফলার স্ট্যাটাস দেয়, তোমরা যারা সোশ্যাল মিডিয়া চালাও তোমরা দেখছো, তোমরা জানো, আর আমি বললাম না, অনেক বাচ্চারা মুরব্বীরা আছে। হিন্দু ফলা আবার মুসলমান মেয়ের নিয়ে স্ট্যাটাস দেয়, তোমার লজ্জা আছে না শরম আছে না? তোরা মুসলমানের ফুতায় নিজের বোনের চাইয়া রাখতে পারচ্ছা, নিজের মারে চাইয়া রাখতে পারচ্ছা, নিজের ভাবিরে চাইয়া রাখতে পারচ্ছা, তো তোরার বোনেত্রে, তোরার জিয়েত্রে, তোরার মাইয়াত্রে মাইসাইয়া চাইয়া রাখবো হেন, মাইসাইয়া চাইয়া রাখবো। আমরা তে আমরা চাইয়া রাখুন লাগবো, ঠিক কিনা কও? খুব সাবধান, খুব সাবধান। কে মেয়েরা স্কুলে যেতে গেলে, মাদ্রাসায় যেতে গেলে ব্রিজে বসে বসে কে টিটকারি মারে, তাদেরকে চিহ্নিত করো, সমাজ থেকে আলাদা করো, তাদেরকে উপযুক্ত শাস্তি দাও, তাদেরকে আর ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা কও? বাজারও খেরুইয়া খেরুইয়া, রাস্তার উপরে বইয়া বইয়া, ব্রিজের রেলিংও বইয়া, আমার মাইয়া ফানে স্কুলও যাইতো লইলে টিটকারি মারুন না বেশি না, ঠিক কিনা কও? বাহি ফলাফানে মিললে যদি তার উদাম করে খিস্ত, আর যদি কইতো তোরে যদি আর একদিন দেহি ব্রিজের উপরে মাইয়া ফান্ডে টিটকারি মারছত, চামড়া থাকতো না, তে দেখলো নইলা টিটকারি আইলো না ওই মুহে দিয়া, ঠিক কিনা কও? আমরা যে তে টিটকারি মারার ভাই তারা রং চায়, এইটাই তো আমরা খাইয়া দিছে, এইটাই খাইয়া দিছে। তোরা মুসলমানরা তো খারাপ হইছত কে রে বেড়া? মসজিদের সামনে লেখা রাখন লাগে জোতা চুরিতে সাবধান, এমনকি হিন্দু চুরি করতে আইয়ে, ইহুদি চুরি করতে আইয়ে, তোরা এটাই কেমন করো? মুসলমানের ফুতাই মসজিদের সামনে লেখা রাখন লাগে জোতা চুর হইতে সাবধান, আমরা কি জোতা চুর রে? তো মুসলমানের ফুতাইতে জোতা চুরি করে হিন্দু আইয়া না হেন। তোমরা লজ্জা শরম আছে, তোমরা আবার আইস দাও বাদ দাঁত বার কইরা মাইয়া ফান্ডে বইয়া বইয়া টিটকারি মারো। একবার এই মাইয়াটি ফিলিস্তিন মার খাইব, একবার কাশ্মীর মার খাইব, একবার আরাকান মার খাইব, একবার সিরিয়া মার খাইব, আবার কুড়ি ফাইকার মাইয়া ফান কুড়ি ফাইকা স্কুলও যাইতে পারতো না ফোলা ফাইনের ডরে, এটা কপালও খালি মাইর আসিল আর টিটকারি আসিল। লেখারা হ, তুমি যে আরেকবার আর মাইয়ারে টিটকারি মারো, তোমার মাইয়ারে টিটকারি মারোনের লেগে আরেকটা সামনে বইয়া রয়েছে, ঠিক কিনা কও? নিজের বোনের নিজে ইজ্জত দিতে পারো না, মানুষ ইজ্জত দিব। তোমার স্বাস্থ্য বোনটা তোমার বোন না, তোমার আপনা বোনটা শুধু বোন, উত্তর পাড়ার বোনটা তোমার বোন না, ওই হেতেই খালি বোন। এই গোটা পৃথিবীর মানুষগুলো ছেলেদের কাছে মেয়েরা আমানত, তাদের আমানত রক্ষা করা আমাদের দায়িত্ব, ঠিক কিনা কও?
আজকে হিন্দু ফলার স্ট্যাটাস দেয়, তোমরা যারা সোশ্যাল মিডিয়া চালাও তোমরা দেখছো, তোমরা জানো, আর আমি বললাম না, অনেক বাচ্চারা মুরব্বীরা আছে, হিন্দু ফলা আবার মুসলমান মেয়ের নিয়ে স্ট্যাটাস দেয়। তোমার লজ্জা আছে না শরম আছে না? তোরা মুসলমানের ফুতায় নিজের বোনের চাইয়া রাখতে পারচ্ছা, নিজের মারে চাইয়া রাখতে পারচ্ছা, নিজের ভাবিরে চাইয়া রাখতে পারচ্ছা, তো তোরার বোনেত্রে, তোরার জিয়েত্রে, তোরার মাইয়াত্রে মাইসাইয়া চাইয়া রাখবো হেন, মাইসাইয়া চাইয়া রাখবো। আমরা তে আমরা চাইয়া রাখুন লাগবো, ঠিক কিনা কও? খুব সাবধান, খুব সাবধান। কে মেয়েরা স্কুলে যেতে গেলে, মাদ্রাসায় যেতে গেলে ব্রিজে বসে বসে কে টিটকারি মারে, তাদেরকে চিহ্নিত করো, সমাজ থেকে আলাদা করো, তাদেরকে উপযুক্ত শাস্তি দাও, তাদেরকে আর ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা কও? অনেক হয়েছে তামাশা, অনেক তামাশা হয়েছে, যা মন চায় তা করবা, এটা এই বাংলাদেশ আর হবে না। খুব সাবধান, খুব সাবধান, সবাই মিলে ভালো হয়ে যাও। সব যুবকেরা মিলে তালিকা করো, যুব সমিতি করো, তালিকা করো কে কে আসরের নামাজে আসে নাই, নাম লেখো। মুরব্বীরা আলী আহমদ কাকুয়ে আপনি একটা খাতা কিনে ইমাম সাহেবরে দেন, মুরব্বীরার হাজিরা ডাকবো ইমাম সাহেবে, ফলাফাইনের হাজিরা ডাকবো ফলাফাইনে, যেটা মসজিদ হইতো না তার লগে জলসল বন্ধ, তোর লগে কি এর জলসল, ঠিক কিনা কও? তুই মুসলমানের ফুট মসজিদ হইচ্ছা, তোর লগে খাতির দিকে লাভ হইব কি আমার, ঠিক কিনা কর? মুরব্বীরা মুরব্বীরা মিটিং করবেন, কিন্তু তোমার এদিকে আসার টাইমে দেখলাম না, তাহলে গো ভাই ও শরীরটা আটকা মাথাটা ঘুরান দিয়া, তোমরা তো খবর রাখো না, তো আমার তো হাই প্রেশার, আরে তোর ভাবিয়ে সরিষার তেল ইয়া দিয়া পানি দিয়া দিয়া চুপ চুপ কইরা, এরপরে না আমার কোনো মতো ঘুরানি দেখতে বন্ধ করছে, আমরা তো পুরাটা দুনিয়া ঘুরাইলে ইসলাম। তো সকলে মিললে আবার দোয়া করছে, আল্লাহ আলী আহমদ চাচার শরীরওয়ালাটা মাথা ঘুরায়, মাথাটা কুদুর ঘুরানিতে বন্ধ করে দাও। তো সকলে মিল্লা দোয়া করছে, এবার আর দোয়া আল্লাহ কবুল করছে সকলের দোয়া, এবার আর শরীর ভালো হয়ে গেছে। লস কি, লসটা কি তো হয়েছে? লাভ। মানুষ না কয় প্রকার, কত কেন তো কয় প্রকার না হয়েছে? একদল আল্লাহওয়ালা, এক কলজার টুকরা যুবক, তোরার কিন্তু আমি মায়া করি, আমি যে ফলাফল কি মায়া করি, আমার কলজাটা যদি খুললা দেখাইতাম পারতাম, পুরাটা কলজার মধ্যে দেখলি ওই ঘন ঘন লাইন, আর প্রতিটা লাইনের ভিতরে লেখা যুবক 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 যুবক, উদা যুবক লেখা। আমি যে যুবকটিরে কি মায়া করি, করিনি রে, কথা কয় না, করিনি। আমার যুবক বা বাঘের বাচ্চা, ভোর রাত্রে ঘুম থেকে উঠে যাবা ফজরের আগে, ওইটা সেটা বুট ভিজাই রাখবা আগের রাত, নুন দিয়া আদা দিয়া কতক্ষণ বুট চাবাইবি, দৌড়তে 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 আখাউড়া যাবি গা, শৈল টইল গামাইয়া আবার দৌড়াইয়া আইবি, আইয়া সেটা সিদ্ধ ডিম খাইবি। আম্মারে কইবি দুইটা ডিম সিদ্ধ করে রাখতো, ফলাফল নবী বাঘের বাচ্চা যেন পনেরো বিশটা কা ফেরাইলো আমরা আলী গণন না লাগে, ঠিক কিনা কয়? আর তোরার কথা কি কয়, ফলাফল দেখলে আমার মায়া লাগে, এটা হুগাইয়া মসমুচ্চ হইয়া রয়েছে। সেদিন কংসনগর কোথায় চক্কন দিছে একবারে খালো গিয়ে পড়ছে। এটি বেড়াই তোরা বেড়াই তুই বাঘের বাচ্চার মতো বেড়া, বাঘ যেন তোরা দেখতে দৌড় দিয়া লাগে। এই দিনটা আমরা গেছে রে, এই দিনটা মুসলমানের গেছে, ঠিক কিনা কও? এই দিনটা গেছে। আজ আমরা হালানি গেছি, নানান তান খায় তো, ইয়াব্বা খায়, ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায় অসুবিধার দলে, হুগাইয়া মসমিচ হইয়া রয়েছে নানান তান খাইয়া। এটা খাস কি কাম লাগবে দুধ দিয়া পানি ভাত দিয়া খা। এটা খানা বন্ধ, এটা খানা কি চলবে না বন্ধ? আমরা মুসলমানের ফুতাইতে এটা হারাম মনে করি আমরা। আরাম না হারাম রে? পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। সারা জীবন বুড়া বেড়ায় মেহনত করছে, অহন এবার উপযুক্ত ফুট থাহার পরে এবার গিয়া সেটা দোহানটা খুলন লাগে। তুই একদিন কান্দাইয়া না তোর তোর আব্বা সারা জীবন মেহনত করবো, তুই কইতে পারো আব্বা সবসময় তো আপনি দোহানদারি করেন, ওখান থেকে আমি গিয়া দোহানটা খুলাম, আপনি আস্তে আস্তে উঠটা নাস্তা টাস্তা খাইয়া যখন শরীরটা ভাল লাগে আইয়ান। এইটাই না ফুট, এর লেগে না তোরে জন্ম দিছি, এর লেগে না তোরে ঈদের সময় কাগজের টুপি কিনা দিছি, এর লেগে না তোরে আদর কইরা নিজে সিরা লুঙ্গিরা সিলাইয়া ঈদের সময় তোরে নতুন হাফ প্যান্ট কিনা দিছি। এই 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 চিন্তা তুমি কি শুরু করছো? তুমি তোর মা গ্যাস্ট্রিক হইয়া রইছে, চিকিৎসা করাইতে পারে না, গরিব মানুষ, এখন খাইলে ফ্যাট জলে আলসার হয়ে গেছে, কয়টা টেহা জমাইছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া গিয়া ডাক্তার দেখাইব। বাইরে তুই গেছ ঢাকা ইউনিভার্সিটিত পড়তি, তুই ঢাকা ইউনিভার্সিটিত ফরস, তুই তোর মার কাছে সিডি ফোন করছ, আম্মা সকলের জিন্সের প্যান্ট আছে আমার নাই। মায় যে টেহা জমাইছিল ডাক্তার দেখাইতো, ফোনটা পাইয়া কান্দা দিছে, সকলের বিলে আছে আমার ফুতের বিলে নাই, আমি আর বাঁচাম কয় বছর, ডাক্তার লাগতো না। তোর মায় ডাক্তারের টেহারি যেটি জমাইছিল এটি তোর লাগিয়া বিকাশে ফাড়াইছে ফুত, বালাসাই একটা জিন্সের প্যান্ট কিন, আমরা না গরিব, তোর বন্ধু বান্ধব সব ধনী, বুঝতো দিচ্ছা আমরা যে গরিব, এ তারা যেমনে চলে এমনে চলিস। আম্মা তোমার ডাক্তারের কিতা করছো? এবারে কান্দার কয় ডাক্তার ফরও দেখান যাইব, কিন্তু আমার ফুতের ইজ্জত আগে।
তুই বুঝছত মা কি জিনিস? তুই বুঝছত মা কি জিনিস? এটার নাম মা। নিজের চিকিৎসা না করে তোর লাগিয়া জিন্সের প্যান্ট কিনা দিছে, তোর একটা ফোনের মোবাইল ফোন কিনন লাগবো, এবিডিয়ে বাপের বাচ্চা আইন না, বাপের বাচ্চা চাপ দিয়া, হ্যাঁ তারাও তো গরিবে, চাপ দিছে না আমারে দেওয়া লাগবো, আমি জীবনে অংশের লেগে আইছিলি, আমার ফুতে হন ইউনিভার্সিটিতে পড়ে, একটা টাচ মোবাইল লাগে না তার, তে তার একটা টাচ মোবাইল লাগে না, তোর মায়ের নানার বাচ্চা চাপ দিয়া মামুরা ছাগল বেচা গরু বেচা, এরপরে তোর মার অংশ দিছে, টেহা দিছে, সেই টেহা দিয়া তোরে মোবাইল কিনা দিছে, আর সেই টেহা দিয়া তুই নেশা করস। একটু চিন্তা করছেন চোখটা বন্ধ করে আমি কিতা করলাম এটা? সেই টেহা দিয়া তুই নেশা করস, সেই টেহা দিয়া তুই ঢাকা শহর মাইয়া ফান লইয়া রিক্সা দিয়া ঘুরস, আর তোর মার গিয়া চিকিৎসা নাই, তোর মামুর বাড়ির অংশ ছাগল বেচা লই আইছে তোর মায়, তুই বুঝবি তোর মায় আওনের সময় কি কান্দা কানছে? তুই বুঝবি না, তোর আল্লাহ বুঝার ক্ষমতা দিছে না রে। তুই রঙ্গের গড়া দৌড়াস, তুই নেশার কবলে পড়ে গেছস, তুই সুস্থ মানুষ না, নেশায় তোরে পাগল বানাই লাইছে রে, তুই এখন মা চিনস না। তুই মা চিনস না, তুই মা কারে কয় জানুস না। আজ কুড়ি ফাইকার ফলা ফাইর আম্মা চিন্না যাইবি, আম্মা কারে কয় আজ বুঝা যাইবি, মনটা নরম কইরাব। আজ আম্মারে তোরারে চিনাই দাম আম্মা কি জিনিস। আল্লাহ নবীকে আল্লাহ যখন দেড় হাজার বছর আগে পাঠাইছে, আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও নবী, আপনি হইলেন গোটা জগতের মানুষের জন্য মডেল, আপনি আইডল, আপনি আইকন, আপনি অনুপম আদর্শ, আপনি উসওয়াতুন হাসানা। এবার তোমরা যারা মাওয়ালা অথবা মা ছাড়া, আব্বাওয়ালা অথবা আব্বা ছাড়া, নবী আব্বার লগে কিতা করছে রে, আম্মার লগে কিতা করছে যখন বা আমরাও নবীর উম্মত হিসেবে এটা করা দরকার আছে নাকি না? নবীর তো আব্বাই নাই, জন্মের আগে আমার নবী আব্বা হারাই ফেলছে, উনি আব্বার মুখ দেখেন নাই। অনেক দিন আমার নবী বাচ্চাদের সাথে যখন খেলতে যাইত, নবী খেলতে নামতেন না, তিনি পাশে বসে বসে বাচ্চাদের খেলা দেখতেন। সন্ধ্যার সময় সব বাচ্চাগুলারে বাবারা নিতে আসে কাঁধে করে, আল্লাহর নবী একাকী বসে থাকেন, কেউ তো নবীরে নিতে আসে না। নবী কান্দে, বাচ্চারা কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু।
নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না সবাই? মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু।
মোহাম্মদ মোহাম্মদ। সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে যাবা না।